আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে আজকে 2 পিস 3 পিসের হিউজ কালেকশন দেখাবো। যেহেতু সামনে পূজা, পূজার জন্য স্পেশাল কালেকশন।
সবার আপু কোয়ান্টিটি নিয়ে অনেক সমস্যা যে ভাই 3 পিস থাকে কেন, 4 পিস থাকে কেন, 1 পিস থাকে কেন।
হুম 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 হুম
আজকে 250 টাকা এমন কোয়ান্টিটি আছে যার যত পিস লাগে 100, 200, 500 পিস 250 টাকায় দিব, যার যত পিস লাগে কোয়ান্টিটি সব দেওয়া যাবে।
2 পিস 250 করে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পূজার জন্য স্পেশাল একটা 4 পিসের readymade collection দেখেন, মানে এটার কালারটা দেখেন যে কত কিউট।
এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে 4 পিস পূজার স্পেশাল একটা প্রোডাক্ট। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না অনেক সুন্দর।
আচ্ছা প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা আপু, সাইজ 38 থেকে 44।
1200 টাকা। আচ্ছা 38 থেকে 44।
এটা হচ্ছে হোয়াইট কালারটা,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটাও সুন্দর একটা কালার, সেম প্যান্ট।
সেম প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
আচ্ছা এ হচ্ছে ওড়নাটা। ওকে
অনলি প্রাইস 1200 টাকা। তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এই হচ্ছে একটা মসলিন কটন, নতুন আসছে
1200 টাকা। এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে। এটার কাজটা একটু দেখবেন যে কত গর্জিয়াস, এবং হাতাটাও কিন্তু ফুললি কাজ করা, কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে। এ হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, ডাবল পাশে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা
অনলি প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা, মানে 1000 টাকায় এত সুন্দর পার্টি ড্রেস।
কালার হচ্ছে, হ্যাঁ এত সুন্দর, আমরা দিচ্ছি এই
আর এটাও কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আরো কমে যাবে। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে সালোয়ার ওড়না,
অনলি মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস 1000 টাকা করে।
1000 টাকা।
এবার দেখা যাচ্ছে চিনন জর্জেটের আপু, এই যে
আচ্ছা মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই কিন্তু পার্টি ড্রেস দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলো যেহেতু পূজার সামনে, পূজার জন্য স্পেশাল কিছু কালেকশন।
এখানে,
এটা কিন্তু কট সুতোর কাজ হবে, এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে।
হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, জামা ওড়না চিনন,
অনলি প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বডি হচ্ছে 38 থেকে 46।
38 থেকে 46। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, মানে এটা কিন্তু একটা মাস্টার্ড মিডলে থাকবে আর একটা হচ্ছে সাইডে থাকবে।
এই হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন কালার। হ্যাঁ আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এই যে এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1500 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 1500, 38 থেকে 46 আপু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, পদ্মজার খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি হবে।
পদ্মজা কালার আছে 4টা, এবং আপু এটা কিন্তু ডিসকাউন্ট থাকবে আজকে 600 টাকা।
হুম হুম আচ্ছা এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, এই দেখেন এটা কিন্তু হবে চিন একদম শাইনিং সিল্কের ভিতরে।
দেখেন অরিজিনালটার প্যান্ট চিনবেন হচ্ছে, দেখেন অরিজিনালটা কত সুন্দরভাবে পদ্মজার ডিজাইন করা আছে। হ্যাঁ আর এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা আপু।
বিশেষ করে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস,
হ্যাঁ এগুলো কিন্তু 600 টাকা ডিসকাউন্ট চলতেছে।
1800 টাকা। আচ্ছা একদম মানে আজকে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে ট্রেন্ডি ফ্যাশন থেকে সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1800 টাকা।
এই দেখেন অরিজিনালটা দিচ্ছি আপু মাত্র অফার প্রাইস 1800 টাকা, পূজার জন্য ডিসকাউন্ট একেবারে।
এগুলো সবগুলো বডি কিন্তু হোয়াইট, জাস্ট হচ্ছে ওড়নাটা চেঞ্জ হবে।
38 থেকে, হ্যাঁ 38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46।
আর এটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার,
এই কালারটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম 1800 টাকা।
অনেক সুন্দর। অনলি প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। তো কালামকারী একটা ডিজাইন অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, কালামকারী খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। কাজটা দেখবেন যে কত নিখুঁত একটা কাজ করা, মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা হবে, প্যানেলে কাজ করা, পুরো বডিটা কিন্তু কাজ করা।
হেভি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে পিওর কটনের একটা ড্রেস, মানে জামা ওড়না পায়জামা ফুল কটন, 1100 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
কালার কয়টা?
সাইজ 38 থেকে একেবারে 46 পর্যন্ত আছে।
আচ্ছা 38 থেকে 46। এটা দেখেন টরে কালার, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, মানে এটা পূজার কালার বলতে পারেন।
এটা হচ্ছে সি গ্রিন, লাস্ট ওয়ান হচ্ছে মেরুন। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা হিট ডিজাইন আপু, মানে অনেক রিজনেবল প্রাইসে দিব এটা।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, সুন্দর একটা কালেকশন। এটা এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা।
প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন এসি কটন কাপড়ের।
এটাও এসি কটনের কাপড়, তাই না? এই যে এটা প্যান্টটাও কাজ করা হবে।
ওড়নাটা অনেক সুন্দর,
এটা ওনার প্রিন্টটা দেখেন জাস্ট, কত গর্জিয়াস একটা প্রিন্ট।
অনেক সুন্দর প্রিন্ট আপু।
আচ্ছা প্রাইস 800 টাকায় পার্টি ড্রেস।
অনলি প্রাইস 800 টাকা। পার্টি ড্রেস, হ্যাঁ কালার আছে মোট 4টা,
আচ্ছা 800 টাকায় পার্টি ড্রেস। এগুলো বডি 38 থেকে 44।
44 পর্যন্ত আছে।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
অনলি প্রাইস 800 টাকা। হ্যাঁ, এবার দেখাচ্ছি আরেকটা কালার, এই যে
এই যে এটা কলা পাতা কালার ভিউয়ার্স, এটা কিন্তু অনেক হিট একটা কালার, এটা মার্কেটে স্টক অ্যাভেলেবেল কিন্তু থাকে না।
হ্যাঁ অনলি মাত্র 800 টাকা।
800 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার,
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, 800 টাকা করে।
মেরুন কালার অনলি মাত্র 800 টাকা করে। সাইজ 38 থেকে একদম 44।
আচ্ছা
সব অফারের ড্রেস, ঠিক আছে, সবাই ধৈর্য দিয়ে দেখবেন। অফারের গুলো কিন্তু একদম মার্কেটে 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন বুটিক্সের ভিতরে আছে।
বুটিক্সের
মানে এটা কিন্তু slub cotton, original slub cotton কাপড়, পুরো প্যানেলের সিকোয়েন্সের কাজ।
কথা বলবো আপু, এই ড্রেসটা কিন্তু আমাদের 800 টাকা কিনে আপু, কিন্তু আজকে ভিডিওতে দিব 800 টাকা, মানে একদম 0 টাকা লাভ ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আমরা।
হুম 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 হুম
এই ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ 800 টাকায় আমাদের কিনা প্রাইস, বিক্রি হচ্ছে 1100 টাকা, আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি।
মানে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিচ্ছে। হুম হুম মানে এই প্রাইসে যে নিবে না সে কিন্তু মারাত্মক লস করবে। দেখেন 38 থেকে 44।
এই যে সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত। এগুলো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি জমে গেছে, এই জন্য আমরা এই দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার, যেহেতু এগুলো একদম লস প্রাইসে দিচ্ছে, এগুলো কিন্তু এর উপরে কোনো হোলসেলার প্রাইস হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটাই খুচরা নিলেও এই প্রাইসে দিবে, হোলসেল নিলেও এই প্রাইস।
হোলসেল নিল। এই ড্রেসটাও সেম আপু, সেম প্রাইস, ঠিক আছে, 800 টাকা।
আচ্ছা এটাও 800 টাকা।
এগুলো আমাদের 800 করে আমাদের নিজেদের কিনা পড়ে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার, সুন্দর একটা কালার, সবগুলো কালারই সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। এরপরে দেখাচ্ছি সি Green colour.
আচ্ছা এগুলো কিন্তু আপনারা মাত্র 800 টাকায় পাচ্ছেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, এই যদি 800 টাকা কিনতে পারে আমি ফ্রি দিয়ে দিব, মানে এত যদি কমে কেউ দিতে পারবে না, অনলি 800।
হুম হুম এটা একটা কালার, প্রাইস সেম।
এবার দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা এরপর একটা গ্রাউন্ড দেখাবো। ভিউয়ার দেখতেই পাচ্ছেন যে কত কালারফুল একটা গ্রাউন্ডের কালেকশন। এটা প্রিন্টটা জাস্ট দেখেন, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর একটা ড্রেস আপু, ঘের অনেক বেশি। আর এই যে দেখেন ওড়নার ঘের, এটার প্রাইস থাকবে অনলি 850 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত?
হ্যাঁ, তো আপু এবার কালার একটাই আছে এখন।
850 করে। কালার কয়টা? আচ্ছা
আমি এবার একটু দেখাই দিচ্ছি অফারের ড্রেস।
কিছু অফার দেখাচ্ছি, যেহেতু শুরুই করেছি অফার দিয়ে।
এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
এই যে এগুলো অফারে যাবে আজকে।
ওড়নাটা দেখেন কত সুন্দর, অনলি প্রাইস থাকবে 650।
এ হচ্ছে ওড়না, প্রাইস 650।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে মাস্টার্ড কালারটা, প্যান্ট সাথে প্যান্টের নিচে লেস করা, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস 650।
আচ্ছা এটা হচ্ছে মাস্টার্ড কালার প্যান্ট। আচ্ছা এ হচ্ছে ওড়নাটা 650।
এই হচ্ছে আরেকটা কালার মেরুন, 650, মাত্র 650।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, 650। ওকে,
এবার দেখাচ্ছি একটা গাউন,
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন হবে।
এটা হচ্ছে মাত্র অফার প্রাইস, মাত্র খোলা অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
আচ্ছা এটা হচ্ছে অনলি 500 টাকা। আচ্ছা এগুলো কিন্তু আজকে একদম অফারে যাচ্ছে।
এবার দেখাচ্ছি গাড়ি
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডির আপনারা পরতে পারবেন, আর একটাই সাইজ, ফ্রি সাইজ।
44 সাইজ, হ্যাঁ একটাই সাইজ, ফ্রি সাইজ ফিতা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অনলি এগুলোর সাথে কিন্তু গারারা থাকবে আপু, হ্যাঁ গারারার দেখাই দিচ্ছি।
এই যেটা কিন্তু বাটার সিল্কের গারারা হবে।
অনলি প্রাইস 500 টাকা,
আচ্ছা, এটা জামা ওনা কটন, প্যান্টটা হবে বাটার সিল্ক, সেম প্রাইস 500 করে।
বাটার সিল্ক। এই হচ্ছে আরেকটা কালার, অনলি 500 টাকা করে। এই হচ্ছে একটা কালেকশন,
এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা কাট। এই দেখেন কত ঘেরের একটা ড্রেস, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে আপু।
এই দেখেন নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা কাট কিন্তু। এটাও 500 টাকা। ওকে,
তো এবার দেখাবো আপু, এই যে দেখেন এই যে কি নিয়ে আসছে এগুলা, মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা টু পিস।
250 টাকায় 2 পিস।
এই দেখেন এই যে ড্রেস,
এই দেখেন এটা হচ্ছে স্টোন করা, এটা কিন্তু বাটার সিল্কের ভিতরে আছে।
হ্যাঁ কোয়ান্টিটি যার যত পিস, হ্যাঁ সেম কাপড় থাকবে।
এটা জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক।
অনলি প্রাইস থাকবে 250।
আচ্ছা, 250 করে।
যার যত পিস লাগে কোয়ান্টিটি, যার যত পিস লাগে দেওয়া যাবে।
এই যে এগুলো 2 পিস থাকবে 250 করে। বডি সাইজ কত আছে ভাইয়া?
250। বডি হচ্ছে free size, maximum 42।
Free size. Okay, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে বটল গ্রিন।
এই হচ্ছে একটা কালার, নুট কালার। এই একটা হচ্ছে গ্রিন কালার। মানে 250 টাকার ড্রেস, মজুরির দামে ড্রেস দিয়ে দিচ্ছি আপু।
এই দেখেন এটা হচ্ছে স্কাই কালার, এটা দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, একদম ডিপ ব্লু কালার, 250 টাকা।
এরপর একটা বেগুনি কালার, লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার। অনলি প্রাইস 250 টাকা আপু, ঠিক আছে, একদম লসে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের ঠিকানা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।